Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। আর এই দেখো সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘলা ওয়েদার, আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর তোমার দাদা ভাই হচ্ছে বাজারে গিয়েছিল সকালে, আর আজকে তো রবিবার, বাজার থেকে লাউ শাক এনেছে, চিংড়ি মাছ, তো লাউ শাক চিংড়ি মাছের তরকারি আর একটু ডাল করবো, উচ্ছে আলু ভাজবো। আর তোমার দাদাভাই তখন সব আনাজগুলো নিয়ে এসে নিয়ে নিজেই কাটাকুটি করে রেডি করে চিংড়ি মাছ ধুয়ে রেখে দিয়েছে, তো শুধু আমি রান্না করব। আর তো চলো কীভাবে রান্না করি তো আজকে তোমাদের সেটা শেয়ার করবো। আজকে হচ্ছে লাউ শাকের রেসিপি বানাবো, তো তোমাদের রেসিপিটাও আজকে শেয়ার করে দেবো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, টাটা। আর আজকে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব সুন্দর একটা সকাল, ঠিক আছে? তো আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন কটা বাজে দেখো, 10 মিনিট বাজছে, মানে বাকি একটা বাজতে। তো আমার ভাত হয়ে গেছে, শুধু রান্নাটা তরকারিটা করবো। দেরি করেই আজকে উঠেছি। তো চলো দেখো গ্যাসে কি রান্না হচ্ছে এখন।
তো দেখো আজকে কি রান্না হচ্ছে দেখো বন্ধুরা। তো আজকে আমি বানাবো লাউ শাক। তো লাউ শাকটা আমার কিন্তু খুবই প্রিয়। তো মাছ মাংসর থেকেও লাউ শাক বলো শাক সবজি বলো আমার ভীষণ ভালো লাগে। তো তার জন্য তোমার দাদাভাইকে বলেছি আজকে লাউ শাক নিয়ে আসতে। তো লাউ শাক এনেছে আর নিজেই কেটে গুছিয়ে একদম বেছে রেখে দিয়েছে, দেখো কত সুন্দর করে। আর এই যে চিংড়ি মাছটা ধুয়ে একেবারে রেডি করে রেখেছে, নুনও মাখিয়েছে, শুধু আমি হলুদ দিয়ে ভেজে নেব। তো চলো কিভাবে রান্না করি সেটা তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করি যতটা পারি। তো এই দেখো এখানে আমি চিংড়ি মাছটা তেল গরম করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর কি বলতো, ভেবেছিলাম আজকে তোমাদের সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করব, কিন্তু ভিডিওটা এমনি বড় হয়ে যাবে তো আর ভালো লাগছে না, তো সেই জন্য ভাবলাম যে রেসিপিটা তোমাদের আলাদাভাবে মানে শেয়ার করব। তো চলো তবু যতটা পারছি তোমাদের শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে সকালের নাস্তা। তো দেখতে পাচ্ছ দোকান থেকে এসছে, আর আমি কোনো বাটি ঘটি যা হোক থালা বাটি কিছুই নিইনি, তো এমনিই খাচ্ছি আর এদিকে রান্না করছি। তো ওদিকে কড়া বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ ভাজা হচ্ছে। আর এখানে খেতে বসে পড়েছি, টিফিন করছি। তোমার দাদাভাই টিফিন করে নিয়েছে, তানিয়া নিচে ঘরে টিফিন করেছে। তো সেই জন্য আমি বসে বসে খেতে খেতে এদিকে খাওয়া হচ্ছে আর ওদিকে রান্নাও হচ্ছে। তো দেখো এদিকে আমার টিফিনটা একটু করে খাচ্ছি আর এদিকে রান্না করছি, দেখতে পাচ্ছ। আর তো আজকে আমি সবজি রান্না করছি, তানিয়া তো নিচে ঘরে খাবে, তো প্রত্যেক সপ্তাহে নয়, স্কুলে যখন যায় তখন ঘরে খায়, নাহলে বাড়িতে থাকলেও নিচে ঘরে ঠাকুমা কাকিমার সঙ্গে খাই, ঠাকুমা কাকিমা দাদু সবার সঙ্গে একসঙ্গে খাই। তো এই দেখো এখানে আমি আলু আর বড়ি, সরি বেগুনটা আর বড়িটা একসঙ্গেই ভাজতে দিয়ে দিয়েছি। তো বেগুনের মধ্যেও কিন্তু তেল টেনে নেয়, আবার তোমার বড়ির মধ্যেও তেল টেনে নেয়, সেই জন্য ভাবলাম চলো দুটো একসঙ্গেই ভেজে নিই। তো দুটো ভাজা হয়ে গেছে, আর এখানে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, তো আলুটা ভেজে নেব।
এই দেখো আলুটা ভালো করে ভেজে নিয়েছি, মানে ভেজে নেব। আর এখানে আমার চিংড়ি মাছটা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ চিংড়ি মাছটা ভেজে। তো এই দেখো আলুটা ভেজে তারপরে আমি লাউ শাকটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা লাউ শাকটা দিয়ে তারপর নুন দিয়ে একটু ঢেকে দিলাম। তো নুন দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো দেখো জল মানে এটা একদম শুকিয়ে গেছে, জলটা একেবারে শুকিয়ে গেছে, তাই একটু জল দিয়ে দিলাম। তো দিয়ে তারপরে আর একটু ঢেকে দেবো, দিয়ে নামিয়ে তারপরে ফোড়ন দেবো। তো খুবই সিম্পলভাবে রান্নাটা করি, কিন্তু এত সুন্দর খেতে হয় লাউ শাকের রেসিপিটা কিন্তু। তো এই দেখো আমি নামিয়ে নিয়েছি, নিয়ে এখানে 5 ফোড়নের মধ্যে লঙ্কা হলুদ, সরি 5 ফোড়ন দুটো শুকনো লঙ্কা, একটু আদা ছিলে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। একটু গুঁড়ো লঙ্কা দিয়ে, গুঁড়ো হলুদ লঙ্কা গুঁড়ো সব দিয়ে একদম কষিয়ে নিয়েছি। আর ঝটাপট রান্নাটাও শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ লাগেও না। তো দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি শেষে ম্যাগি মশলাটা দিয়ে নামিয়ে নেব। তো এরকমভাবে যদি বানাতে পারো বাড়িতে কিন্তু ভীষণ ভালো লাগবে। যারা কিন্তু শাকসবজি খেতে ভালোবাসে তারা কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। তো এই দেখো আমরা খেতে বসে পড়েছি, তোমার দাদাভাই আর আমি খেতে বসে পড়েছি, আর তানিয়া হচ্ছে নিচে ঘরে খেতে গেছে। তো আজকে বেশি কিছু রান্না করিনি, আমার কি বলতো এদিকে উচ্ছে আলু ভাজা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে হাফ, আর এই যে এত সুন্দর একটা রেসিপি বানিয়েছে, তো দুটো দিয়ে ভাত খাওয়া একদম সম্পূর্ণ হয়ে যাবে, খুবই ভালো লাগে। তো মাংস হলে কি বলতো একেবারেই আমি ভাত খেতে পারি না, তো সেই জন্য আমি প্রত্যেক সপ্তাহে তোমার দাদা যখন বাড়ি থাকে তখন একটু সবজির রেসিপি করি বা ভাজাভুজি করি, তো এইভাবেই আমি রান্না করি, আমার ভালো লাগে। তো দেখো একদিকে তোমার দাদাভাই খেতে বসছে আর এদিকে আমি খেতে বসেছি। তো সেরকমভাবে ইউটিউব আসে না, ভিডিও করতে একদমই মন লাগে না, তাও ভাবলাম যে চলো তোমাদের তো শেয়ার করতেই হবে। তো আজকে এত সুন্দর একটা রেসিপি বানাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়। তো ওই লাউ শাকের ডাঁটাগুলো কিন্তু দারুণ খেতে লাগে, দেখতে পাচ্ছ তোমার দাদাভাইকে দিলাম। তো এই হচ্ছে আজকে রান্না। আর ডাল করবো ভেবেছিলাম, কিন্তু ভাবলাম যে ডাল করে লাভ নেই, তো এই চচ্চড়ি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর ডালটা কিন্তু পড়ে থাকবে। তানিয়া তো নিচে খাবে, তো তানিয়া ও উপর খেলে ডালটা খেতেই হয়, বানাতেই হয়। তো এই দেখো বন্ধুরা ভাত খাওয়া হয়ে গেছে, এখন কী নিয়ে বসেছে দেখো, এখন নিয়ে বসেছে লস্যি। তো লস্যিটা বাজার থেকে কিনে নিয়ে এসছে প্যাকেট, হয়ে যে দেখো বড় একটা প্যাকেট কিনে নিয়ে এসছে। তো বসে পড়েছে নিজেই লস্যি বানাতে, নাহলে অন্য সময় মেয়ে লস্যি বানায়। তো তোমার দাদাভাই লস্যি বানাচ্ছে। কি বলতো গরম তো পড়েইছে, এত গরম পড়েছে, আর এরকম ঠান্ডা ঠান্ডা লস্যি না দারুণ লাগে। তো ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে নিয়েছে, নিয়ে আর লস্যিটা বানাচ্ছে। তো এত ভালো লাগে আমার লস্যি, কি বলবো। তো দোকানে যখনই শিয়ালদায় যাই, তো শিয়ালদায় গেলে না আমরা লস্যি কিনে খাই, 20 টাকা 15 টাকা করে গ্লাস, তো তাও ছোটো গ্লাস, প্লাস্টিকের গ্লাস। তো এত গরমে যদি কোনোদিন শিয়ালদায় যাই, প্রত্যেক বছরে 20 টাকা 30 টাকা হয়ে গেছে। তো শিয়ালদাতে মানে লস্যির দাম আরও বেড়েই গেছে। তো আমি বলছি 15-20 টাকা, কিন্তু 15 টাকার আর লস্যিই নেই। তো 20 টাকা গ্লাস আর 30 টাকা গ্লাস, দুরকম গ্লাস আছে, বুঝেছো বন্ধুরা। তো এই গরমের সময় কিন্তু বাইরে বেরালে কিন্তু গরমে এরকম যদি ঠান্ডা ঠান্ডা মানে ঠান্ডা ঠান্ডা লস্যি হয়, আমি তোতলে যাচ্ছি। তো এত ভালো লাগে, মানে একদম একদম ঘট ঘট করে যতক্ষণ না শেষ হচ্ছে, মানে মানে কি বলবো আর থামতে ইচ্ছে করে না, খুব ভালো লাগে লস্যি। আর তোমার দাদাভাই ফেটে তারপরে আমাকে দিয়েছে, তো প্রথমে আমিই খাচ্ছি বসে, আর তানিয়া গেছে নিচে, তো ওর জন্য গ্লাসে রেখে দেবো। ও নিচে বেশ, নিচে বলতে ঠাকুমার কাছে ওখানে নিচে ঘরে থাকে, তো খুব ওই জন্য দেখাই যায় না ওকে ঘরে। তো যাই হোক, ওর জন্য রেখে দিব ফ্রিজে, গ্লাসে ঢেলে আর ফ্রিজের মধ্যে করে রেখে দেবো। তো দেখো লস্যি খেলে না গোঁফ হয়ে যায়, খুব ভালো লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে, খুব ভালো লাগে। তো এই দেখো একদম একদম এক গ্লাস মানে মগ খালি করে দিয়েছি। আর এটা হচ্ছে তানিয়ার জন্য গ্লাসে ঢেলেছে, তো এটা ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে থাকলে ভালো থাকবে, ঠান্ডা থাকবে। আর এই দেখো তোমার দাদা ভাই আমাকে আগে দিয়েছে, তারপরে ও খাচ্ছে। আর তানিয়া তো ও কিন্তু খুব ভালোবাসে লস্যি খেতে, ও মাঝে মাঝে নিজেই বানায়, দুপুরবেলা করে হলে ও স্কুল থেকে আসবে, এসে লস্যি বানিয়ে আমাকে দেবে, নিজে খাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা ছোট্ট মতো একটুখানি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো।